আহা, তো দেখো বন্ধুরা, এক কি সাইজ, এক দারুণ সাইজ, দারুণ সাইজ, 1.5 কিলো ওজন নাকি? কত কিলো ওজন একটু বলে দাও ওজনটা। 1 কিলো 700। তো বন্ধুরা দেখো, 1 কিলো 700 ওজনের বাংলাদেশ বরিশালের মাছ কাটা হচ্ছে। আর এই দাদারা কিন্তু আমার ভিডিও দেখো, দেখা হয় তো ভিডিও? আচ্ছা, দাদারা আমার ভিডিও দেখে, তো দেখে কিন্তু এসছে। এই যে 1 কিলো 700 ওজনের মাছটা নিল, অরিজিনাল বাংলাদেশ বরিশাল। দেখে নাও, আর মাছটা কালার কোয়ালিটি পুরোটাই তুলে ধরবো আপনাদের সামনে। দেখো, তো এরকম মাছ খেতে গেলে আসতে হবে আমাদের বনগাঁ নিউ মার্কেট, নিউ মা মনসা ফিশ। দেখো মাছটা কাটছে যেটা, আর কালারটা দেখাও মাছের। আহা বন্ধুরা, পুরো সাদা ধবধবে, পুরো রাজা মাছ নাকি? মাছের রাজা ইলিশ, আর মাছটাও রাজা ইলিশ মাছ। তো দেখো বন্ধুরা, পুরোটা তুলে ধরবো কাটাটা। মাছটা 1 কিলো 700 ওজন, 1 কিলো 700 ওজন, দাগা পেটে পিস বের করে আর কি পিস করা হচ্ছে মাছটা। দেখো, হ্যাঁ, তো এরকম ইলিশ খেতে গেলে ঠিকানা একটাই, বনগাঁ নিউ মার্কেট, নিউ মা মনসা ফিশ। তো দেখো, আহা কালার কি বন্ধুরা, এই কি কালার, কালার দেখে মনটা ভরে গেল পুরো। দেখো, আহা দারুণ মাছ, দারুণ মাছ, কাটো। দেখো এটা মাছের পিস দেখো, পিস তো মধু পুরো, পুরো সাদা ধবধবে সাদা। গ্যারান্টি টেস্ট, গ্যারান্টি না হলে ডবল টাকা রিটার্ন আছে এই দোকানে। দেখে নাও, তো সুন্দর করে জ্যাঠা মাছটা কাটছে। আর এই হচ্ছে দোকানের বোর্ডটা হচ্ছে এইদিকে, নিউ মা মনসা ফিশ। এখানে 12 মাস ইলিশ পাওয়া যায় বন্ধুরা, দেখে নাও। হ্যাঁ, কাঁচা সিজনে কাঁচা পাবেন, আর স্টোরের সিজনে স্টোর পাবেন। আচ্ছা, সব হবে। বাবুদা দারুণ মাছ, দারুণ মাছ, খরিদ্দার খেয়ে আবার আসবে, আসবে তো? আসবে, অবশ্যই আসবে। হেভি মাছ দাদাদের, দাদা পছন্দ হয়েছে তো মাছ দেখে? হেভি হেভি মাছ, হেভি মাছ। হ্যাঁ, জলেশ্বর থেকে এসছো তাই তো? জলেশ্বর থেকে এসছে দাদারা মাছ নিতে। দেখো দাদা কিন্তু আমার ভিডিও দেখে। আর মাছের কালার কি বন্ধুরা, সত্যি দারুণ মাছ, দারুণ মাছ, খেয়ে নাম করবে, খেয়ে আবার খোঁজ করতে হবে এই মাছ। মাছের পেটে কিন্তু কোনো ডিম নেই, যা আছে সব তেল। আর পেটিটা একটু সাইজটা দেখো, দারুণ সাইজের পেটি দেখো। আহা পিস কি লম্বা করে হবে, লম্বা করে হবে। তো দেখো বন্ধুরা, আহা ও পিস কি, পিস কি, সত্যি দারুণ মাছ, দারুণ মাছ।